Krish with Adventure চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আপনাদের হোস্ট কৃষ্ণেন্দু। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি চিল্কা হ্রদের উদ্দেশ্যে। তো এখানে একটি এ থেকে আমরা গাড়ি বুক করেছি। তো সেই গাড়ির সমস্ত সমস্ত কিছু ডিটেলস ভিডিওতে থাকবে, ভিডিওটি দেখতে থাকুন।
এই হচ্ছে এনএইচ তিনশো ষোলো। এই রাস্তা ধরে প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ আমাদেরকে অতিক্রম করতে হবে চিল্কা হ্রদ যাওয়ার জন্য। চলে এসেছি আমরা টিকিট কাউন্টারের সামনে। তো এখানে টিকিট সংগ্রহ করতে হবে। তিনটি স্পট যদি আপনারা ঘোরেন তাহলে তিনটি স্পটের জন্য আপনাদেরকে পেমেন্ট করতে হবে চার হাজার পাঁচশো, এবং যদি চারটি স্পট আপনারা ঘোরেন তাহলে চারটি স্পটের জন্য আপনাদের পেমেন্ট করতে হবে পাঁচ হাজার তিনশো টাকা। তো আমরা ওই পাঁচ হাজার তিনশো টাকারই টিকিটটি নিয়েছিলাম, নজনের জন্য একটি বোট। কিছুটা হেঁটেই আমরা চলে এসেছিলাম সাতপাড়া ঘাট। এখান থেকেই আপনারা চিল্কা হ্রদ ভ্রমণের যে সমস্ত জায়গায় আপনারা ঘুরবেন সেখানে যাওয়ার নৌকা আপনারা পেয়ে যাবেন। আর এটি সম্পূর্ণটাই সরকারি।
Baila, baila, sin parar, sin parar. Shake your body, shine like stars. Baila, baila, en el mar. Keep it going, no queda igual.
বৈচিত্র্যময় পাখি এবং নৌকা ভ্রমণ সব কিছু নিয়েই চিল্কা হ্রদ একটি অতি সুন্দর ভ্রমণযাত্রা। এই ভ্রমণযাত্রা আপনারা যদি শীতকালীন মাসগুলিতে করেন তাহলে এখানকার মনোরম পরিবেশ উপভোগ আপনারা করতে পারবেন। এই চিল্কা হ্রদেই রয়েছে নলবনা পাখি অভয়ারণ্য, যেখানে আপনারা অনেক রকমেরই পাখি দেখতে পারেন।
आपका बोट जो यहाँ पे रुका हुआ है आइलैंड को बोलते हैं रेड क्रैब आइलैंड। मेरे को कुछ भी नहीं, उसको करो।
ও ঠিক আছে।
हाँ, इसको रेड क्रैब आइलैंड बोलते हैं। इसी आइलैंड का ऊपर बहुत सारे क्रैब देखने के लिए मिलते हैं, मगर ये इसी आइलैंड का ऊपर जो क्रैब देखने के लिए मिलते हैं लो टाइड का टाइम मिलता है। अभी क्या होता है, हाई टाइड है, अभी जुआ टाइम। ये जो जंगल देखने के लिए मिलते हैं ना, उसका पीछे होता है बे ऑफ बंगाल, बंगाल का खाड़ी सी है, सागर है। सागर के अंदर जब ज्वार आते हैं, चिल्का में पानी भरने के बाद अभी डूबा हुआ आइलैंड का ऊपर आपका बोट है। जब आइलैंड डूब जाते हैं, इसी समय जो क्रैब देखते हैं हॉल के अंदर छुप के रहे, देखने के लिए नहीं मिलते। भट्टा का टाइम है, मगर जब लो टाइड स्टार्टिंग होते हैं, इसी आइलैंड के ऊपर बहुत सारे मिलते हैं। और ये जहरीला वाला होता है, ये जो होता है ना, इसको खाने वाला नहीं, खाने वाला होता है ग्रीन और ब्लैक होता है। हमें जो उसको पकड़ते हैं ग्लोव्स पहन के, और उसको जो लोग जब लो टाइड होता है भट्टा।
এখানে লাল কাঁকড়া ছাড়াও ওরা আরও একটি জিনিস আমাদেরকে দেখিয়েছিল, সেটা হলো ঝিনুক, যার মধ্য থেকে নাকি মুক্তো পাওয়া যায়। আসলে সেই মুক্তোগুলি দেখে কোনোভাবেই মনে হচ্ছিল না যে ওগুলি আসল। আর এই জঙ্গলের পিছনেই রয়েছে বে অফ বেঙ্গল। ভ্রমণ পথের সেকেন্ড স্পট হচ্ছে সাতপাদ। এই অঞ্চলে আপনারা ইরাবতী ডলফিন লক্ষ্য করতে পারেন। এটাই হচ্ছে এই জায়গার মাহাত্ম্য। তো আপনারা লক্ষ্য করলেই ডলফিন দেখতে পারেন এখানে। তো আমরাও অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশ্যই ডলফিন দেখতে পেয়েছিলাম। এই অঞ্চলে অনেক পরিযায়ী পাখির বাসস্থান। তো বিজ্ঞানীদের মতে এখানে প্রায় একশো পঞ্চাশ প্রজাতির পাখির অস্তিত্ব পাওয়া গেছে। এখানে আসার আরও কিছু উপায় রয়েছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমত আপনারা প্রাইভেট কার করে এখানে আসতে পারেন। এখানে প্রাইভেট কারে করে আসতে খরচ পড়ে দেড় হাজার টাকা, এইট সিটার গাড়ি। এবং যদি আপনারা কোনো ট্রাভেল এজেন্সি থেকে ট্যুর বুক করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের পার হেড তিনশো টাকার বিনিময়ে আপনারা এই স্থানে আসতে পারেন। এবং এখানে আসতে সময় লাগে দু থেকে তিন ঘন্টা। এবং পুরা যাত্রাপথটি কমপ্লিট হবে বাসের মাধ্যমে।
এরপর আমরা চলে এসেছিলাম হানিমুন দ্বীপে। তো এই দ্বীপের কিছুটা পথ আমরা যদি হেঁটে যাই তো আমরা সেখানে সাগরের দেখা পাবো। চলুন সেদিকেই আপনাদেরকে নিয়ে চলেছি। এই হানিমুন দ্বীপে আপনারা লাঞ্চ করতে পারেন। এই লাঞ্চ করার জন্য আপনাদের জন্য সুযোগ সুবিধা এখানে রয়েছে, যেমন বিভিন্ন টাইপের হোটেল এখানে আপনারা পেয়ে যাবেন এবং এখানে বিভিন্ন টাইপের সামুদ্রিক মাছ আপনারা সঙ্গে সঙ্গে ভাজিয়ে অবশ্যই খেতে পারেন। আর এবং এখানে ভাতেরও ব্যবস্থা রয়েছে, এছাড়াও রয়েছে ডাবের জল, কিন্তু সমস্ত কিছুটাই একটু মূল্য বেশি।
এই হচ্ছে বে অফ বেঙ্গল।
চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো চিল্কা ভ্রমণ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটি অ্যাডভেঞ্চারাস ভিডিওতে।